রাবণের সনে বিবাদ করি আইলো বিভীষণ। ও ভাই রে আইলো বিভীষণ। রাবণের সনে বিবাদ করে কে এসেছিল? বিভীষণ। বিভীষণ বারবার বড় ভাইকে মিনতি করেছে, বলছে সীতা মাকে ফিরিয়ে দাও। রাবণের সনে বিবাদ করি আইলো বিভীষণ। ও ভাই রে আইলো বিভীষণ। আজি যুদ্ধে শক্তিশালী হরি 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 বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও ভাই রে ভাই, রাজহারা তিনজনে ঘুরি বনে বন, ভাইরে ঘুরি বনে বন। ও ভাই রে ভাই, রাজ্য হারা তিন জনে ঘুরি বনে বন। ও ভাই রে ঘুরি বনে বন। সীতাকে হরিয়া নিল। হরি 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 বল। সীতাকে হরিয়া নিল লঙ্কারি রাবণ। হরি গুণে ভাই লোক তোর বিহনি বাসে না জীবন, তোর বিহনে কাদের রামাধন অরিগুণে ভাই লক্ষণ, তোর বিহনে বাসে না জীবন,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Hare
তোর বিহনে কাদের রামাধন অরে গুণে ভাই লক্ষণ, তোর বিহনে বাসে না জীবন।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Devendra দাসে বলে ওরে পবন নন্দন, ও ভাই রে পবন নন্দন, পবন পুত্র হনুমান কি করেছে? ত্রেতা যুগের লীলা সত্য যুগে ভগবান করেছে ভক্তের জন্য, দ্বাপর যুগে ভক্তের জন্য, কিন্তু ত্রেতার যুগটা আলাদা, ভগবান কিছু করতে পারে নাই। ত্রেতা যুগে রঘুবংশে জন্ম নিয়েছে চার অংশে, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, চারজনই ভগবান। কিছু করতে পেরেছে?
হ্যাঁ, কিছু করতে পারে না, কুলে নিয়ে কাঁদছে। সেদিন ছিল হনুমান, বলেছিল প্রভু আমার জীবন দিয়ে হলেও আমি ঠাকুর লক্ষ্মণকে বাঁচাবো। কি করেছে? রাত্রির ভিতর ঔষধ এনে, ওরে রাত্রির ভিতর ঔষধ এনে বাঁচাইল জীবন, ওরে গুণে ভাই লক্ষণ তোর বিহনি কাঁদে রামধন, তোর বিহনি কাঁদে রামদন, ওরে গুণে ভাই লক্ষণ তোর বিহনি বাসে না জীবন, হায় রে তোর বিহনি বাসে না জীবন।
হরে হরে কৃষ্ণ হরে
জয় রাধে শ্যাম। এই হলো শক্তিশীল। শোনা যায় আজকাল? শোনা যায়নি বাবা? কি অনেক গান শুনবেন, দেহতত্ত্ব মনশিক্ষা। আমাদের এই যে গান ফকটিউন বলে, এই কীর্তন অঙ্গটাও কিন্তু ফকটিউনে পড়ছে আমাদের শাস্ত্রীয় কলাতে। ছয় হাজার পর্যায় আছে, ছয় হাজার। কোন গান করবেন? হরিবল। সাগর সাগর, একটা পর্যায়ের মধ্যে হাজার হাজার লাখ গান আছে। হ্যাঁ, সাগরের মধ্যে ঢেউ খেলালে চলবে নাকি? তবে কিছু অজানা তথ্য জানাতে হয়। মোবাইলে দেখবেন অজানা তথ্য জানায়, জানায় না, খুঁজে নিয়ে আসে, অনেক কষ্ট। তো অজানা গানগুলো যদি শুনতে পায়, হয়তো অজানা জিনিস শেষের দিনের আগে, যাওয়ার আগে একটু শুনে গেল। নিতাই গৌর হরিবল হরিবল। হ্যাঁ।